বাবা, কতদিন কতদিন দেখি না তোমায়।
আর কি কইতাম, শালার মরগে সব খাদ্য খাই ফেলার।
Oh my God, this is my home. আব্বা!
তুই চাল ধরে গা, তোর কি মির্কি ব্যারাম উঠছে নে? আর তুই কে এটা? তুই বাড়ি ঘরে?
আব্বা, আমি জেমস, আমাকে চিনছো না?
কোন জেন্টস? নাচ গান করে যে ওরা?
আল্লাহ, আব্বা আমাকে চিনছে না, আমাকে উঠিয়ে নাও, উঠিয়ে নাও।
এই জেমস, এখান থেকে চলে যাও, বাড়িতে মহিলা মানুষ আছে।
পাপা, আমি জেমস, তোমার জেমস উর্ফে জামাইয়া।
ওরে জামাই রে, জামাই রে, মা কই রে? ওরে মা কই রে? ও, ও।
বাবা, কতদিন কতদিন দেখি না তোমায়। Love you, papa.
মা, ওলা গেল এল সাইজের, আইলো ডাবল এক্সেল। তুই কোন মেশিনে গেছিলি?
जूस पिला दो मौसम्बी का।
আচ্ছা বাপ, টাকা টাকা আইসস ভালো কথা, আমাদের খেত কামের কাজ আছে, চল তুই কাজটা কর না।
আস্তে আস্তে মাইরে বাপ, ঢাকা শহরেই ভালো আছিলাম।